বন্ধুরা, এবছর রমজান শুধু ইবাদত আর আত্মসংযমের সময় নয়, বরং মহাকাশ প্রেমীদের জন্য হতে চলেছে এক বিস্ময়কর অভিজ্ঞতা। কারণ পবিত্র মাসে আকাশে দেখা যাবে একাধিক বিরল মহাজাগতিক ঘটনা। এই রমজান মাসে দেখা যাবে পূর্ণ চন্দ্রগ্রহণ এবং লাল ও গোলাপি রঙের বিশাল চাঁদ। এছাড়াও দেখা যাবে পূর্ণ সূর্যগ্রহণ ও উল্কাপাত। তো এই ঘটনাগুলো কবে ও কখন ঘটবে তা জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আর মহাকাশ ও মহাবিশ্বের এমন আরও তথ্য জানতে সাবস্ক্রাইব করুন Rayhan Quest চ্যানেলটি। তো চলুন শুরু করা যাক। Number 1, super blood moon. 2025 সালের 14ই মার্চ আকাশে দেখা যাবে এক বিস্ময়কর দৃশ্য, লাল রঙের বিশাল চাঁদ। এটি একটি পূর্ণ চন্দ্রগ্রহণ, যেখানে চাঁদ পৃথিবীর ছায়ার মধ্যে সম্পূর্ণরূপে ঢেকে যাবে এবং লালচে রং ধারণ করবে। সবচেয়ে মজার ব্যাপার হলো এই সময় চাঁদ পৃথিবীর বেশ কাছাকাছি অবস্থান করবে, ফলে এটি আকারে বড় এবং উজ্জ্বল দেখাবে। বাংলাদেশ সহ বিশ্বের বিভিন্ন অঞ্চল থেকে এই ঘটনা পরিষ্কার দেখা যাবে, তাই এখনই ক্যালেন্ডারে 14ই মার্চ তারিখই মার্ক করে রাখুন। নাম্বার 2, শনির বলয় অদৃশ্য হওয়া। 2025 সালের 23শে মার্চ একটি বিরল ঘটনা ঘটবে। শনির বলয় আমাদের দৃষ্টিসীমা থেকে প্রায় অদৃশ্য হয়ে যাবে। এটি তখনই ঘটে যখন পৃথিবী শনির বলয়ের সমতলে চলে আসে, ফলে শনির বলয় খুবই সরু হয়ে যায় এবং খালি চোখে দেখা কঠিন হয়ে পড়ে। আপনার কাছে যদি একটি ভালো টেলিস্কোপ থাকে তাহলে আপনি শনিকে আরও ভালোভাবে পর্যবেক্ষণ করতে পারবেন। এটা একেবারে বিরল ঘটনা যা প্রায় 14 থেকে 15 বছর পর পর ঘটে। নাম্বার 3, আংশিক সূর্যগ্রহণ। 2025 সালে 29 মার্চ ঘটবে বছরের অন্যতম আলোচিত মহাজাগতিক ঘটনা আংশিক সূর্যগ্রহণ। এই দিনে সূর্য তারা এবং পৃথিবী একই সরলরেখায় চলে আসবে, ফলে চাঁদ সূর্যের কিছু অংশ ঢেকে ফেলবে। তবে এটি বাংলাদেশ থেকে দৃশ্যমান নাও হতে পারে। এটি মূলত ইউরোপ ও উত্তর আমেরিকার কিছু অংশ থেকে ভালোভাবে দেখা যাবে। যারা এই অঞ্চলে থাকবেন তারা অবশ্যই সুরক্ষিত সোলার গ্লাস ব্যবহার করবেন এবং এই দৃশ্য উপভোগ করবেন। নাম্বার 4, গোলাপি পূর্ণিমা। 2025 সালের 23শে এপ্রিল আকাশে দেখা যাবে এক বিশেষ পূর্ণিমা, যাকে বলা হয় গোলাপি চাঁদ। এটি চাঁদের স্বাভাবিক পূর্ণিমার চেয়ে উজ্জ্বল ও বড় দেখাবে। যদিও চাঁদ আসলে গোলাপি হবে না, তবে এটি এক বিশেষ চন্দ্র দৃশ্য যা রাতের আকাশকে আরও মোহনীয় করে তুলবে। বাংলাদেশ সহ পুরো বিশ্ব থেকে এই চাঁদ দেখা যাবে, তাই অবশ্যই এই রাতের আকাশে নজর রাখবেন। মহাকাশ প্রেমীদের জন্য মে মাস হবে এক রোমাঞ্চকর সময়, কারণ 5, 6, 7 মে রাতে আকাশে দেখা যাবে ইটা অ্যাকুরেট উল্কাপাত বৃষ্টি। এটি মূলত হ্যারিড ধূমকেতু থেকে বেরিয়ে আসা ধূলিকণার কারণে ঘটে। এই সময় প্রতি ঘন্টায় প্রায় 30 থেকে 40টি উজ্জ্বল উল্কাপাত দেখা যাবে। রাতের আকাশে এক ঝলক দেখে মনে হবে যেন তারার বৃষ্টি হচ্ছে। আকাশ যদি পরিষ্কার থাকে তাহলে এই দৃশ্যটি একদম পরিষ্কার দেখতে পাবেন। রমজান মাসে ঘটে যাওয়া এই মহাজাগতিক ঘটনার মধ্যে আপনার সবচেয়ে পছন্দের ঘটনা কোনটি নিচে কমেন্টে জানাতে ভুলবেন না। এমন আরও মহাকাশ ও মহাবিশ্ব সম্পর্কে ভিডিও পেতে অবশ্যই Rayhan Quest চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন চেপে ভুলবেন না। ধন্যবাদ জানাই সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। ইনশাআল্লাহ হাজির হব মহাকাশ ও মহাবিশ্বের নতুন কোনো চমক নিয়ে।